তাদের জন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
বাসায় পৌঁছে দিয়ে টাকা আসবো।
আজকে কটা করে দেখাবেন?
5টা গরু দেখাবো, হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো, একদম কম দামে সেরা বাচ্চা।
আজকে এই ধরনের কোয়ালিটির 5টা করে দেখাবেন। মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি, কম দামের মধ্যে দিয়ে দেবেন।
হ্যাঁ, কম দামের মধ্যে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দর্শক অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি জি জি,
এবং বলতেছেন এই ধরনের গরুর রেট আছে একদম সীমিত।
একদম সীমিত।
আচ্ছা কটা করে দেখাবেন?
5টা গরু দেখাবো ভাই।
তো চলুন গরু পাঁচশো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
বকনা, এটা বয়স 9 মাস প্লাস হবে।
এটা বয়স কেমন আছে? 9 মাস প্লাস না?
জি,
মাশাআল্লাহ, দর্শক মাথাটা দর্শক দেখাই।
খুবই সুন্দর মাথা, খুবই সুন্দর,
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো।
একদম 100%।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির গরু।
জি, অনেক সুন্দর।
বেশ করে পিন না অনেক সুন্দর আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পিনের, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
জি, বকনা।
এটা নিপিলটা দর্শক দেখা দিই আমরা, মানে এগুলো থেকে মাংসের জন্য কিনবে না, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
জি জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল। মাজাটা দর্শক দেখায় আমার দর্শকদের।
মাথাটা খুব ভারী মাজা, পিঠের দাঁড়াটা আসলে বকনা করে মাজা দাঁড়ায় এমন না হলে বকনা হয় না।
জি, একই লেভেল।
জি জি, দেখো।
এপারে স্পিনটা দর্শক দেখায়, দুইবার ঘুরে ফিরে দেখাই আমরা। দুই পারে কালার প্রিন্টটি মাশাআল্লাহ একই রকম আসছে।
জি, এটা 3টা লটে।
এটার দাম কেমন যাচ্ছেন? 1 2 3 জোড়া, জোড়ার দাম কেমন থাকবে?
জি, এটা 65,000 করে থাকবে।
সিঙ্গেল নিলে কেমন দাম আসবে তার?
সিঙ্গেলের দাম একটু বেশি হবে, বাড়তেও পারে কমতে পারে।
জি, অর্থাৎ 1 2 এবং 3, এই তিনটা করে যদি কোনো আগ্রহী খাতে একসাথে নেয় তাহলে প্রতি পিসের দাম পড়ে 65,000 করে।
ঠিক, 65,000 টাকা করে
তারপর তিনটার প্যাকেজ এটা হচ্ছে 1 নাম্বার।
এক নম্বর।
মাস এটা মাথাটা দর্শক একবার দেখাই আমরা।
জি দেখো,
এটা হচ্ছে 65,000 প্যাকেজের 1 নাম্বার, অনেক সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান গরু, জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ 100%।
জি, 65,000 টাকার।
ভালো কাকে বলে, এর চেয়ে ভালো গরু মনে হয় না পাওয়া যাবে।
জি, তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে জাত মান বিবেচনা করে নেবে।
জি জি, অবশ্যই নেবে।
এটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর।
তো 1 নাম্বার স্যার করলাম, দর্শক 2 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা দেখো।
সিরিয়াল নাম্বার 2 পর্ব জেনে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার। এটা কি এত গরু?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
বকনা, এটা বয়স 9 মাস প্লাস হবে।
এটা বয়স কেমন আছে? 9 মাস প্লাস মাইনাস না?
জি,
মাশাআল্লাহ, 9 মাস প্লাস মাইনাস হলস্টেইন ফ্রিজিয়ান। আগেরটার এটা তো কালার একই রকম, 1 2 জোড়া তো একই রকম।
হাত পাও দাঁত একই রকম, দুইটা প্রায় সেম।
মাশাআল্লাহ, মাথাটা দেখা দর্শকদের, একদম সুস্থ সবল।
জি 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 জি, দেখা, একদম সুস্থ সবল, খুবই।
মাশাআল্লাহ, জোড়া দুইটা গরু একই রকম দেখতে।
হ্যাঁ, একই রকম দেখতে, খুবই মানে হাই কোয়ালিটির বাচ্চা। উলন পালনগুলো দর্শক ভাইদের দেখাও, খুবই সুন্দর।
জি, আমরা দর্শক দেখাই আমরা। জি, নিপিল চারটা, নিপিল চার জায়গা আছে।
জি জি জি, দুধ আসবে থেকে?
আসলে জায়গা যদি না থাকে এগুলো তো মূলত মাংসের জন্য কেউ কিনবে না, সবাই দুধের জন্য কিনবে।
না না, এটা তো কিনবে দুধের জন্য।
মাশাআল্লাহ, এবারে পিনটা দর্শক দেখাই আমরা।
দেখো,
দুই পায়ের কালা প্রিন্টই একই রকম আসছে।
খুবই খুবই সুন্দর।
1 এবং 2 দুইটা করে জোড়ার দাম কেমন যাচ্ছেন?
এইটা 3টা করে লটে দেবো, 65,000 টাকা লট থাকবে।
অর্থাৎ 1 2 এবং 3 এই তিনটা করে যদি কোনো আগ্রহী কাছে একসাথে নেন তাহলে প্রতি পিসের দাম পড়ে 65 করে।
জি, 65,000 টাকা, দাম দর কম বেশি হবে।
আর একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি জি জি, 2 নম্বর।
এটা ছিল তিনটার প্যাকেজের 2 নাম্বার। আর বিশেষ করে 1 এবং 2 এই দুইটা গরুর কালার একই রকম।
জি, একই রকম দেখতে, মানে 19-20 হবে।
মাশাআল্লাহ, 19-20 হবে আর কি।
জি
যারা শৌখিন খামার করতে চায় একটা দুইটা গরু নিয়ে, আমি মনে করি এই যে 1 নাম্বারে 2 নাম্বারে দুইটা নিলে সবচেয়ে বেস্ট হবে।
জি, হ্যাঁ হ্যাঁ,
দুইটা কালার প্রিন্ট একই রকম আসছে। 2 নাম্বার স্যার 3 নাম্বার দেখাই আমরা।
জি দেখো,
3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি এত গরু?
এটা আপনি তোমার মসি অস্ট্রেলিয়া বলে।
মসি অস্ট্রেলিয়ান, এগুলো তো কম পাওয়া যায়।
জি, কম পাওয়া যায়, দুধের রেকর্ডটা খুবই ভালো, ঠিক আছে।
মসি অস্ট্রেলিয়ান বকনা, এটার বয়স কেমন আছে?
জি, বকনা। এটার বয়স 9 মাস প্লাস হবে এটা।
9 মাস প্লাস মাইনাস।
জি, মাথার ছামটা দেখাও, দাঁড়াটুক মাথাটা দেখাও, ঠিক আছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে আর কি।
হ্যাঁ, জাত মানে খুবই ভালো, শুধু এর পিনটা সাদা না কালো, ঠিক আছে।
জি, তারপর তো আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক কিন্তু বিবেচনা করে নেবে যে ভালো কোনটা কোনটা খারাপ, কারণ কারণ এখন সবাই বোঝে ভালো খারাপ।
জি অবশ্যই। জি, কোনটা খারাপ দর্শক যাচাই বাছাই করে নেবে। জি
জি, এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, নিপুল চারটা খুবই ভালো।
মাশাআল্লাহ, মসি অস্ট্রেলিয়া যে নিপিল তো অবশ্যই ভালো হবেই।
জি
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায়, চারটা নিপিল ছিটানো, জায়গা ভালো আছে মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর। এর মাজা মানে হাত পাও খুবই ভালো।
এটার দামটা বলে দিন।
এইটা তিনটা লটে 65,000 টাকা।
অর্থাৎ 1, 2 এবং 3, এই তিনটা করে।
তিন।
এটা হচ্ছে 3 নাম্বার ছিল, এটা ছিল 2 নাম্বার, এটা ছিল 1 নাম্বার।
জি জি জি, এক নম্বর
এই তিনটা করে যদি কোনো আগ্রহী একসাথে নেয় তাহলে প্রতি পিসের দাম পড়বে। আর যদি কেউ একটা দুইটা সিঙ্গেল নেয়,
65,000 টাকা করে। সিঙ্গেলের দাম একটু কম বেশি হবে,
মানে দাম কমতেও পারে বাড়তেও পারে, গরু অনুযায়ী কথা।
বাড়তে পারে, গরু অনুযায়ী কথা।
মাশাআল্লাহ, অর্থাৎ 1, 2, 3 তিনটা করে কোনো আগ্রহী একসাথে নিলে প্রতি পিসের দাম পড়ে 65 করে, আর একটা করে সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
65 করে ভিন্নতা আসবে।
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 4 পর্বত যেটা নিয়ে আসছে এটা কি এত গরু?
এটা হলস্টাইন মুন্ডি বাচ্চা, মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। মাথাটা দর্শক আগে দেখাই আমরা।
হ্যাঁ দেখা, অরিজিনাল মুন্ডি যাকে বলে,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, শিং উঠবে না তো লাইফ টাইমে?
মুন্ডি। না, কোনো দিনের সিম উঠবে না, একদম 100% গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু গ্যারান্টি দেওয়া লাগবে, শিং উঠলে কিন্তু। অর্থাৎ অরিজিনাল পিওর ব্রিডের মুন্ডি।
জি,
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নিলে সবচেয়ে আরো বেশি ভালো হবে।
যেটা নিবগুলো দর্শক দেখা দেয় আমরা।
জি, তারপর ক্যাশ অন ডেলিভারি থাকবে দর্শক ভাইদের জন্য, যদি মুন্ডি না হয়, ঠিক আছে, গরু রেখে দিবে, গাড়ি সহ রেখে দিবে।
জি, গাড়ি সহ রেখে দেবে, মুন্ডি করে চেক করে তারপর টাকা দেবে।
জি হ্যাঁ, মুন্ডি গরু চেক করে তারপর টাকা দেবে।
মাশাআল্লাহ, এটা নিপুল চারটাই আছে, চারটা জায়গায় তো পাঁচটা হবে না, চারটা রাখবো দর্শক দেখাই আমরা।
না, পাঁচটা হবে না, চারটাই।
চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে মাশাআল্লাহ, ছিটানো চারটা নিপুল দেখতে পাচ্ছেন।
খুবই খুবই সুন্দর।
এটা এই প্যান্টটা প্রিন্টটা দেখা দর্শকদের আমরা,
দেখো।
দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে মাশাআল্লাহ।
জি জি,
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দুইটা গরুর দাম জোড়ায় রাখবো।
অর্থাৎ 4 এবং 5 এই দুইটা, প্রথম ছিল তিনটা জোড়া, এখানে দুইটা জোড়া।
জি, দুইটা জোড়া।
তো জোড়ার দ্বিতীয় নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গণে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 5, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফিজিয়ান বকনা।
জি, বকনা বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 14 মাস প্লাস হবে।
রেডি বলা যায়।
জি, রেডি, মানে যখন তখন হিটে আসতে পারে।
হ্যাঁ মাশাআল্লাহ, রেড ফিজিয়ান বকনা, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে, খাওয়া দাওয়া এবং সুস্থ সবল।
জি হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, একদম সুস্থ সবল। তারপর দর্শক ভাই দেখে শুনে নেবে।
রেডি রেডি রেড ফিজিয়ান বকনা।
জি জি, দেখাও।
এটা নিপিলগুলো দর্শক দেখা যান, কারণ এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে না, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
না না, দুধের জন্য কিনবে।
এটা চারটা নিবে চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জায়গা যদি না থাকে দুধ আসবে কোত্থেকে?
এটা সবচেয়ে বড় কথা, জায়গা যদি না থাকে তাহলে দুধ আসবে না।
দুধ আসবে না।
যে চারটা নিবে চার জায়গা আছে।
হাত পা মাথাটুক দেখা খুবই ভারী মাজা, ঠিক আছে।
এটা মাজার দর্শক দেখাই আমরা, মাশাআল্লাহ সুন্দর ভারী মাজা আছে।
জি, এই দুইটা লটে দাম, হ্যাঁ, জোড়ায় দাম চাচ্ছে হচ্ছে 75,000, 1,75,000।
এটার দাম কেমন যাচ্ছেন? জোড়ায় কেমন যাচ্ছেন দাম? 1,75,000 টাকা, 4 এবং 5।
জি, মুন্ডি রেড ফিজিয়ান।
একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, একটা হচ্ছে রেড ফিজিয়ান। এই দুটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় এক এক কথার কেমন দাম আসবে?
সিঙ্গেল একটু দাম কম বেশি আসবে, বাড়তে পারে।
কমতে পারে বাড়তে পারে। আর এই 4-5 গরু দুটো যদি একসাথে কোনো আগ্রহী কেতে না, তাহলে দাম নির্ধারণ করছেন 1,75,000।
75,000। জি হ্যাঁ, একটু সীমিত সুযোগ আছে,
এখানে তো দরদামের সুযোগ আছে, যেহেতু একদমে গরু কেনা বেচা হয় না, এখানে দরদাম করে নিতে পারবে।
না হয় না, দরদাম করে নিতে পারবে।
তো আজকে মোটে 5টা করে দেখাবেন।
হ্যাঁ, 5টা করে দেখাবো।
আপনার যে এক এক করে 5টা গরু দর্শকের দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা হাটের পূর্ব পাশে আমার খামার।
জি জি, আপনি তো মূলত একটা প্রান্তিক পর্যায়ের খামারি,
জি জি, প্রান্তের খামারে আমি লালন পালন করি এবং বিক্রি করে থাকি,
বাসায় লালন পালন করেন এবং কিছু গরু বিক্রি করে থাকেন। জি, আজকে যে 5টা গরু দেখালাম, 5টা তো পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
দর্শক নিবে কিভাবে আপনার থেকে?
দর্শক নিবে, আমার সাথে ফোনে যোগাযোগ করবে, যোগাযোগ করে দেখে যদি পছন্দ হয় দাম দর করে বাসায় যাওয়ার পরে টাকা দেবে।
ক্যাশ অন ডেলিভারিতে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, টাকা নিয়ে আসবে সারা বাংলাদেশ।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরু 5টা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
অনেকে চাইবে প্যাকেজ ছাড়া একটা দুটো নিতে, প্যাকেজ ছাড়া বিক্রি করবেন?
হ্যাঁ, প্যাকেজ ছাড়া বিক্রি করতে পারবো, প্যাকেজ ধরে নিতে পারবে।
একটাও নিতে পারবে, প্যাকেজ ধরেও নিতে পারবে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।